মক্কার মরুভূমির ভিতরে বালুর ঘর, মানে বালুর ভিতরে জ্বর শুরু হইয়া গেল। এই জ্বরের কবলে মা আমেনা উম্মে আইমান পড়িয়া, মা আমিনার গায়ে প্রচন্ড জ্বর, উম্মে আইমান মা আমিনার গায়ে পানি ঢালে। আর দিকে কে আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন বারবার মা আমিনার চেহারার দিকে হাত দেয় আর ডাক দিয়ে কই, মা গো, ও মা, তুমি এমন করতেছো কেন মা? বারবার আল্লাহ নবী মা আমেনার কপালে চুম্মা দেয়, বারবার গালের মধ্যে চুম্মা দেয়, বারবার আমেনার বুকটা এমন করিয়া হাতায়। এক পর্যায়ে আল্লাহর নবীর মা আমেনা উম্মে আইমানের হাতটা নিয়া মুহাম্মদ নবীর হাতটা রাখিয়া ডাক দিয়ে কই, উম্মে আইমান রি, আমার মুহাম্মদ রে তুই দেখিয়া রাইখো, আমার মুহাম্মদ আজ থেকে আমি মার হারায়া ফেলবে। আরে উম্মে আইমান, উম্মে আইমান ডাক দিয়ে কই, আমেনা রে, এই কথাগুলো বলা হয় না রে আমেনা। মা আমেনা ডাক দিয়ে কই, উম্মে আইমান রে, কেন বলবো না রে উম্মে আইমান, আমার বেটা নবী মুহাম্মদ জন্মের পূর্বে বাবা হারাইছে, এই ছয়টা বছর হইল আমি আমার সন্তানকে বাবার আদর স্নেহ ভালোবাসা বুঝতে দেই নাই। আমি খাওয়াইলে আমার মুহাম্মদ খায়, আমি গোসল দিয়ে দিলে আমার মুহাম্মদ গোসল করে, আমি ঘুমায় দিলে আমার মুহাম্মদ ঘুমায়। আজ থেকে কে আমার মুহাম্মদ রে গোসল করিয়া দিবে, কে আমার মুহাম্মদ রে আদর করিয়া দিবে, কে আমার মুহাম্মদ রে ভালোবাসবে? এই কথা বলিয়া উম্মে আইমান কান্দি, মা আমেনাও কান্দে, মুহাম্মদ নবীও কান্দে। আল্লাহর কি নীলা খেলা, মা আমিনা দুনিয়ার থেকে চির বিদায় হইয়া গেল। আল্লাহর নবী মায়ের কবরের পাশে দাঁড়াইয়া ডাক দিয়ে কই, মা গো, তুমি কি আমার এমন কইরা চাইরা গেলা গো মা? আজ থেকে তুই আমি এতিম, দুনিয়ার জমিনে আমার বাবা ছিল না, তুমি মা ছিলা, আজকে তো তুমি মাও আমার কাছে থাকলা না। আরে বন্ধু, ওই ছয় বছরের মার নবী, বাবা হারা মা হারা নবী উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য দাওয়াত দিছে। এরা বন্ধু, আল্লাহর নবী উম্মতগুলোকে ইসলামের পথে, দ্বীনের পথে ডাকছে। এরা
আমার ভাইরা, আমার
আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমার নবী এতিম। ছয় বছর আমার নবীজি জন্মের পূর্বে বাবা হারাইছে। এরা বন্ধু, আল্লাহ নবীর বয়স যখন ছিল ছয়, আমার নবীজি খেলার মাঠে যাইয়া অনেক সন্তানের বাবা আসতো, অনেক সন্তান আদর করত। আমার নবীজি অনেক সন্তান আইসা বাবারে আব্বা আব্বা কইয়া ডাকতো। এই চিত্রখানা দেখিয়া আমার মায়ের নবী একদিন সন্ধ্যার পরে, সন্ধ্যার আদান মানে সন্ধ্যা যখন লেগে গেছে, সূর্য যখন ডুবে গেছে, আমার মায়ের নবী আর বাড়িতে ফিরে যায় নাই। আমার মায়ের নবী উঁচু পাহাড়ে উঠা দুইটি হাত দুইটা দিকে দিয়া ডাক দিয়ে কই, আল্লাহ, এই দুনিয়ার জমিনে কত সন্তানের বাবা আছে, কত সন্তানের মা আছে, কত সন্তানকে আদর করে, আমার আব্বা কি আসবে না গো আল্লাহ? আমারে কি আদর করবে না? আমারে কি মোহাব্বত করবে না? বন্ধু, পিছনের দিকে মা আমেনা সন্তানের আর্তনাদ শুনিয়া মোহাম্মদ নবীকে পিছ থেকে চাপায়া ধরছে। ডাক দিয়ে কই, আম্মু, এই ময়দানে কত সন্তানের বাবা আছে, কত সন্তানকে আদর করে, কত সন্তানকে ভয় করে, আমার আব্বু কি আসবে না? আমার কি কোলে নিবে না? মা আমিনা ডাক দিয়ে কই, বাবা গো, আমি মা তোরে কথা দিতেছি, তোর বাবার কাছে তোরে আমি লইয়া যাব। কয়েকদিন পর উম্মে আইমানকে লইয়া একটা উটের পিঠে চড়িয়া বাবা আব্দুল্লাহর কবর জিয়ারতের জন্য যখন রওনা দিবে, আমার মায়ের নবী ছয় বছরের বালক ডাক দিয়ে কই, আম্মু, আমরা উটের পিঠে চড়িয়া কোথায় যাইতেছি গো মা? আমরা ডাক দিয়ে কই, বাবা গো, তুমি না তোমার আব্বারে দেখবা গো বাবা। এইবার আল্লাহ নবী হাসি খুশিতে আত্মহারা হয়ে গেছে, কিন্তু আমার নবী একটু যায়, এরপরে ডাক দিয়ে কই, মা, তুমি না বলছিলা আব্বার সঙ্গে আমার সাক্ষাৎ করাইবা, ও গো মা কই রে মা কই? ডাক দিয়ে কই, মা গো, কি হইছে মা বলো না। ডাক দিয়ে কই, বেটা রে, তুমি না তোমার বাবারে দেখবা, কই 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 আমার আব্বা কই? মা আমার কিতাবের লেখক লিখেছি, হাতটা দিয়ে যখন বাবা আব্দুল্লাহর কবর দেখা দিছে, আল্লাহ নবী উঁচু উটের উপর
লাফ দিয়া জমিনের মধ্যে আমার মায়ের নবী এমনি কইরা দেয়া বাবার কবর চাপটি মাইরা দূরছে, আর ডাক দিয়ে কই, আব্বু,
ও আব্বু, তুমি কি আমারে কোলে নিবা না? তুমি কি আমারে আদর করবা না? এই কথা বলিয়া বেটাও কান্দে, মা আমেনাও কান্দি। এক পর্যায়ে আমেনা ডাক দিয়ে কই, আব্বু গো, এই মানে এই মাটির তলে তোর বাবা আছে। ওই ডাক দিয়ে কই, মা, আমার আব্বা কি আমার কাছে আর ফেরত আসবে না? কোনদিন কি আমার আদর করবে না? আমি না ডাক দিয়ে কই, বেটারি, তোর বাবা আর কোনদিন, চিরদিন কোনদিন আর তোরে আদর করবে না। এইবারে সন্তানকে বুঝাইয়া বুঝাইয়া এরপরে আবার যখন মক্কার দিকে আনতে লাগবে, মক্কার মরুভূমির ভিতরে বালুর ঘর, মানে বালুর ভিতরে জ্বর শুরু হইয়া গেল। এই জ্বরের কবলে মা আমেনা উম্মে আইমান পড়িয়া, মা আমেনার গায়ে প্রচন্ড জ্বর, উম্মে আইমান মা আমেনার গায়ে পানি ঢালে। আর দিকে কে আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন বারবার মা আমিনার চেহারার দিকে হাত দেয় আর ডাক দিয়ে কই, মা গো, ও মা, তুমি এমন করতেছো কেন মা? বারবার আল্লাহ নবী মা আমেনার কপালে চুম্মা দেয়, বারবার গালের মধ্যে চুম্মা দেয়, বারবার আমেনার বুকটা এমন করিয়া হাতায়। এক পর্যায়ে আল্লাহর নবীর মা আমেনা উম্মে আইমানের হাতটা নিয়া মুহাম্মদ নবীর হাতটা রাখিয়া ডাক দিয়ে কই, উম্মে আইমান রি, আমার মুহাম্মদ রে তুই দেখিয়া রাইখো, আমার মুহাম্মদ আজ থেকে আমি মার হারায়া ফেলবে। আরে উম্মে আইমান, উম্মে আইমান ডাক দিয়ে কই, আমেনা রে, এই কথাগুলো বলা হয় না রে আমেনা। মা আমেনা ডাক দিয়ে কই, উম্মে আইমান রে, কেন বলবো না রে উম্মে আইমান, আমার বেটা নবী মুহাম্মদ জন্মের পূর্বে বাবা হারাইছে, এই ছয়টা বছর হইল আমি আমার সন্তানকে বাবার আদর স্নেহ ভালোবাসা বুঝতে দেই নাই। আমি খাওয়াইলে আমার মুহাম্মদ খায়, আমি গোসল দিয়ে দিলে আমার মুহাম্মদ গোসল করে, আমি ঘুমায় দিলে আমার মুহাম্মদ ঘুমায়। আজ থেকে কে আমার মুহাম্মদ রে গোসল করিয়া দিবে, কে আমার মুহাম্মদ রে আদর করিয়া দিবে, কে আমার মুহাম্মদ রে ভালোবাসবে? এই কথা বলিয়া উম্মে আইমান কান্দি, মা আমেনাও কান্দে, মুহাম্মদ নবীও কান্দে। আল্লাহর কি লীলা খেলা, মা আমিনা দুনিয়ার থেকে চির বিদায় হইয়া গেল। আল্লাহর নবী মায়ের কবরের পাশে দাঁড়াইয়া ডাক দিয়ে কই, মা গো, তুমি কি আমার এমন কইরা চাইরা গেলা গো মা? আজ থেকে তুই আমি এতিম দুনিয়ার জমিনে আমার বাবা ছিল না, তুমি মা ছিলা, আজকে তো তুমি মাও আমার কাছে থাকলা না। আরে বন্ধু, ওই ছয় বছরের মার নবী, বাবা হারা মা হারা নবী উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য দাওয়াত দিছে। এরা বন্ধু, আল্লাহর নবী উম্মত গুলোকে ইসলামের পথে, দ্বীনের পথে ডাকছে। এরা বাজান, কথায় কথা বেড়ে যায়। একদিন আল্লাহর নবী একলা ঘরের ভিতরে আল্লাহর নবী ডুকরে ডুকরে কাঁদতেছে। কিছু সাহাবীরা ডাক দিয়ে কই, নবী গো, আপনি কেন কান্দেন গো নবীজি? ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আজকে আমি নবীজির মায়ের কথা মনে পড়ছে রে সাহাবী, আমি নবীজির বাবার কথা মনে করছে। আল্লাহর নবী যখনই একটু একা থাকতেন, মায়ের কথা মনে করিয়া, বাবার কথা মনে করিয়া আমার নবীজি ডুকরে ডুকরে কান্না করতেন। এরপরে আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, এই দুনিয়ার জমিনে আমি নবীর কপাল কত খারাপ, এই দুনিয়ার জমিনে তোমাদের বাবা আছে, আমি নবীজির বাবা নাই, তোমাদের মা আছে, আমি নবীজির বাবা মা নাই। আমি নবীর যদি বাবা থাকতো, আমি নবী কোনো দিন মা আর বাবার দুইটা পা আমি নবীর কাঁধ থেকে নামাইতাম না।
আল্লাহু আকবার।